আমরা দ্বিতীয় অধ্যায়ে একটি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস মাত্র কয়েক সেকেন্ডে শিখব। আমরা জানি ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর থেকে শুরু করে উচ্চ শক্তি স্তরে গমন করে, তার সূত্র হচ্ছে টু এন স্কয়ার। শিক্ষার্থীরা আমরা জানি কক্ষপথ হচ্ছে আমাদের চারটি, কে এল এম এন, যেখানে এন সমান ওয়ান হলে কে কক্ষপথ, এন সমান টু হলে এল কক্ষপথ, এন সমান থ্রি হলে এম কক্ষপথ, এন সমান ফোর হলে এন কক্ষপথ। তাহলে আমরা লিখতে পারি এন সমান ওয়ান হলে সূত্রের মধ্যে যদি বসাই টু এন স্কোয়ার, টু গুণন এন এর মান ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলে হবে কত ওয়ান, দুই দিয়ে ওয়ানকে ক্যালকুলেশন করলে হবে দুই একে দুই। এটা কোন কক্ষপথ? এন সমান ওয়ান হলে আমাদের কক্ষপথ হয় ওয়ান। এবার যদি আমরা লিখি এন সমান টু হলে শিক্ষার্থীরা অবশ্যই তোমরা বুঝবা যে মনোযোগ দাও। আমরা জানি ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর থেকে শুরু করে উচ্চ শক্তি স্তরে গমন করে, তার সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। তাহলে এখানে সূত্রে টু গুণন এন বলতে আমরা কত ধরেছি টু, টু এর উপর স্কোয়ার করলে দুই দুগুণ হবে কত চার, চার সে দুই গুণ করলে হবে চার দুগুণ আট। তাহলে এন এর মান টু হলে কোন কক্ষপথ? এল কক্ষপথ। এবার আসো এন সমান থ্রি হলে তাহলে টু গুণন এন এর মান থ্রি, থ্রি ফোর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো। এটা কোন কক্ষপথ বলো শিক্ষার্থীরা? এন সমান থ্রি হলে এটা হচ্ছে আমাদের এম কক্ষপথ। এবার আসো এন সমান ফোর হলে টু গুণন ফোরের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে আমাদের টপিকটা কি? পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। শিক্ষার্থীরা অবশ্যই তোমরা কেমিস্ট্রি ক্লাস বুঝবা, যে একটু আমার মনোযোগ দাও, আমার ক্লাসটি কিন্তু অবশ্যই নোট করবা। তাহলে একবার রিপিট করতেছি, এন সমান ওয়ান হলে টু এন স্কোয়ার, তাহলে টু গুণন ওয়ান, এন এর মান হচ্ছে ওয়ান, ক্যালকুলেশন করলে হয় টু, এন এর মান এবার টু, দুই দুগুণ চার, চার দুগুণ আট, এন এর মান থ্রি, তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, এন এর মান ফোর, চার চারে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। আশা করি তোমরা যে এইভাবে শিখতে পারো, কেমিস্ট্রি কোনো কঠিন বিষয় নয়।